Hi everyone, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা <clears throat> আজকে আমার নতুন ভিডিও যে যেখান থেকে আপনারা দেখরা, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আছেন, যারা দেখি আমার ভিডিও আপনারা লাইক comment share দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া যদি বালা যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করবো যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরো একটা ভিডিও লইয়া। আর আজকের ভিডিও তো হইছে কি পেস্টিসাইড। আমি আমার বাগানও স্প্রে মারমু। এটা যে খালি এক জিনিসও মারমু এটা নাই, আমরা যারা যারাও যে গার্ডেনিং করি না খানে এরার দায় খুব গুরুত্বপূর্ণ একটা পেস্টিসাইড স্প্রে। আর এই স্প্রে আমি বানাইমু <clears throat> আপনার Garlic water, Garlic water রসুনের পানি দিয়া বানাইমু। আর এই Garlic water আসলে খুব গুরুত্বপূর্ণ, কারণ গার্লিক ওয়াটারের মাঝে অনেক এনপিকে সার আছে, যেমন ধরি লওকা আপনার নাইট্রোজেন, ফসফরাস অ্যান্ড পটাশিয়াম, আমরা তিনোটা পাইলাই। এর ভিতরে হইছে গিয়া আপনার গার্লিকর যে একটা গন্ধ যে আছে, ও গার্লিকর গন্ধ অনেক ফুকা মাখর মাছি এপিএস গ্রিন ফ্লাই যেতেও থাকে না কেনে, ইটা সকলটি আসলে মরি যায়। তো আপনারা যদি চাইন আপনারা গার্ডেনর ফুকা মাখর ধ্বংস করতা মারতা হরিয়া থাকতো, এখন সময় আছে মাখর হলে জাল বান্ধিলাই। এখন সময় আছে দেখুন যেন মাখরর যে জাল মাখরে জাল বান্ধিয়া রাখি দেয়। আর ইটা বাক্কা খারাপও লাগে, যেমন ধরি লওকা আমার অনর মাঝে আসিল, আমি মনে হয় ইটারে মনে হয় হরাই লিছি। আর Garlic water হইছে কি খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, তার যে একটা গন্ধ যে আছে, তার ও গন্ধয় অকল ফুকা মাখর যেতেও সকলতা বাগিয়া যায় গিয়া। সো আমি আপনারা দেখাইলাম আর আপনারা দেখাইমু এখন আমি কিলা ইটা বানাই, আপনারা আমার লগে আউকা। আর ফইলেও আমি দেখাই আপনারারে, তোরা কিছু ওবাই দেখাইলাই। ওখন যাইমু ওবাই গিয়া আর আপনারারে ইনশাল্লাহ দেখাইমু। কমলা খান আমি রেডি করছি। ফইলেও হইছে গিয়া, ও হইছে গিয়া, ও হইছে গিয়া আমার Garlic water, গার্লিকর পানি। এটা এখন 3-4 ঘন্টা মলান গার্লিকরে খাটিয়া আর মলা খান ভিজাইয়া রাখি দিছিলাম এবার 3-4 আওয়ার্স। তো এটার যে একটা যে ওই দরকার তার কালারও দেখরানি, কালারও আলাদা হয়ে গেছে, তার কালার আলাদা হয়ে গেছে। সো ওখন এটারে আমি চাকমু, চাকিয়া আর আমার সম্পূর্ণ বাগানের মাঝে মারমু। যেমন ধরি লোক ওই দৌকা এখানের মাঝে দুইটা স্প্রে আছে, দুইটা স্প্রের মাঝে ও তুই মু চাখনি চাখনি তুইয়া আর ও ওই দৌকা ও আস্তে আস্তে ডালবা, নাই হল গার্লিক কে গিয়া তার ইয়ে দিব কিতা ব্লক করে লিব। অলরেডি ব্লক করিয়া আছে, পানি বেশি ছাড়তাম পারছি না, অলরেডি গার্লিকে ব্লক করিয়া আছে। সাকিয়া হলেন যেন আর নাই আপনারা যেটার মাঝে স্প্রে দিবা ও স্প্রের যে নজলস, ও নজলটা ব্লক হয়ে যাব। আপনারা মলাখান আস্তে আস্তে সাকিয়া দিতে হইবা, একটু সময় লাগতে পারে। ওই দরকার তো মেক শিওর হবা এখন 3-4 ঘন্টা পানিটা রাখতে হইবা গালিকর মাঝে। ওখন দিলাই হঠাৎ আসলে এক হাত দিয়ে হয় না, ওখন দিলাই ওই দরকার, ওই দরকার। ও এটা বড়ি গেছে, ওই আরো তুরা যাইব। আর বাদে আমি দেখাইমু আমি আমার সকল গাছ সকল যে মারি। কারণ গালিকর গন্ধয় অনেক স্লগ স্নেলও যায় গিয়া, কারণ গালিকর যে গন্ধ ও গন্ধে ফাতার মাঝে ফরে নানি আর ফরিয়া বাদে শালো যায় গিয়া। সো আমি ওখানে রে ও ওটা লাগাই দিলাম, রে দুইটা রেডি করছি, ওখানে একটা দি মারি দিব।
একটা দিয়া মারি দিম আর বাদে ওটা মার মনে আপনারা দেখাইলে আর নাই ভিডিও লম্বা হয়ে যাব। এরে তখন ধরিল কও ও একটা সেকেন্ড, এটা নজর কিন্তু হয়ে গেছে। ও হয়ে দরকার। ও সকল যত মারি দিতে পারবো মোলাখান ফুকা মাখর যদি থাকে, এই পিএস যদি থাকে তেতিয়া হলতা যাইব গিয়া। ও ওই দরকার। ও মোলাখান আমি সকলটির মাঝে মারমু। টমাটো গাছ হোক কিতাব হোক, ও মোলান ওই দরকার সকলটি তো মোলাখান মারি দিমু। বেশি অংশে মারবা মরচর গাছের মাঝে। ও মোলান মরচর গাছ দেখি দেখি, কারণ মরচর গাছের মাঝে বেশি অংশে ইয় থাকে, ও কিতা ওটা গ্রিন ফ্লাইজ দে, গ্রিন ফ্লাইজ থাকে মরচর গাছ। ও এটা হয়েছে কি আমার সাতকরার গাছ। ওখন মারমু ভাই। ও ও তার মাঝে ও মালা। সো আপনারাও যদি চাইন আপনারাও অমলান মারতে পারবা। ও আপনারাও যদি চাইন অমলান সকল গাছও মারতে পারবো। এখন কি কুম্বার গাছও মারতাম। ওই দরকার। সো আপনারা লগে অন্য কোনো ভিডিওত ইনশাল্লাহ দেখা হইব। আপনারাও যদি চাইন তো অমলাখান মারতে পারবা। আরো অনেক ভিডিও কল আছে, আপনারা দেখাই মনে ইনশাল্লাহ। সবে দোয়া করবা, অন্য কোনো ভিডিওত দেখা হইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।